আমার হাতে আছে একটা স্মার্টফোন এবং আজকে দেখাবো 2 থেকে 3 বছরের ভিতরে মিউজিক ক্যারিয়ার থাকবে না। যদি মনে করেন যে মিউজিক করে অনেক কিছু করবেন, একজন কম্পোজার হবেন, সেইটা দিয়ে আপনি অনেক অনেক মানি মেকিং করবেন, তাহলে আপনার ডিসিশন ভুল। 2027 সালের শেষ নাগাদ গিয়া অথবা 28 সালের মাঝামাঝিতে গিয়া আমার এই ভিডিওটা আবার চালাইয়ে দেখেন এবং বললেন যে মিঠুন ভাই আপনি ঠিক কথা বলছেন, সত্যি কথা বলছিলেন, সেদিন যদি আপনার কথা শুনতাম তাহলে হয়তো আমার পরিবেশ এরকম নাও হইতে পারতো। কেন বলতেছি, এখনই এই মোবাইল ফোনের মাধ্যমে প্রুফ দেব। দেখেন, আপনি যেটা মাথায় থিঙ্কিং করতেছেন সেইটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি তার থেকে হাজার গুণ বেশি আপনার থেকে থিঙ্কিং করতেছে। একটা গান এখন আমি বানাবো মোবাইলের মাধ্যমে, একটা গানের লিরিক্স বানাবো এবং যে কোনো কিছু আপনি দেখে অবাক হয়ে যাবেন। এই যে ভিডিওতে দেখতে থাকেন, আমি আবার মোবাইলের স্ক্রিন রেকর্ড অন করছি এবং আপনাদেরকে সরজমিনে দেখাই, দেখতে থাকেন স্ক্রিনে। চ্যাট জিপিটিতে চলে গেলাম এবং আমি এইখানে লিখব, এইখানে শুধু আমি লিখছি যে শেখ হাসিনাকে নিয়ে একটা গান লিখে দাও, ঠিক আছে। দেখুন গান অলরেডি চলে আসছে এবং এইটাকে আপনি ফেলাই দিতে পারবেন না, এই লিরিক্সটাকে একদমই ফেলাই দিতে পারবেন না। আমি যদি চাই, এই দেখুন এখানে শেখ হাসিনাকে নিয়ে গান, শিরোনাম দিছে মা তুমি বাংলাদেশ। কিছু করার নাই ভাই, এইটা কোনো রাজনৈতিক ভিডিও না, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। মিউজিক ক্যারিয়ার একদমই আস্তে আস্তে ডাউন হয়ে যাবে, সেই প্রসঙ্গে কথা বলতেছি। ওকে ফাইন, এইখানে দেখেন টোটাল গানটাকে তো দিয়ে দিছে, হ্যাঁ আপনি চাইলে পড়ে নিতে পারেন ভাই, এটা ফেলাই দেওয়ার মতো না। আমি যদি লিখি যে এইখানে কিন্তু আরও দিয়ে দিছে, চাইলে আমি এই গানটার আর একটু মিউজিক্যাল স্ট্রাকচার দিতে পারি, ইন্ট্রো ব্রিজ আউট্রো সব সাজাই দিতে পারি। আমি যদি এই নিচে লিখে দিই দেও, শুধু দাও লিখছি, তারপরে দেখেন কি আসে। প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট সাজাই দিতেছে। আমি যদি এইখানে এখন লেখা দিই, আপনি একজন গিটারিস্ট বা আপনি একজন কিবোর্ডিস্ট, আপনার মাথায় কি চলতেছে, কি কর্ড প্রোগ্রেশন নিয়ে আপনি খেলবেন, তার থেকে এরা আগায় আছে ভাই, কিছু করার নাই। এবং এইটা চ্যাট জিপিটির থেকে আপনাদেরকে দেখাইতেছি, একটা ক্লিকে যে মিউজিক থেকে ভয়েসকে উড়াইয়ে দেওয়া যায়, এই ভিডিওটা দেখেন। এই যে স্ক্রিনে যে ভিডিওটা এখন আছে, এই ভিডিওটা দেখেন, এক ক্লিকে মিউজিক থেকে ভয়েসকে উড়াই দিয়া একটা ক্যারাওকে বানাই ফেলতে পারবেন মাত্র 2-1 মিনিটের ভিতরে, 2-1 মিনিট লাগেও না। তো এখন দেখাইতেছি আমি, দেখেন গিটারের একটা দুঃখের কর্ড প্রোগ্রেশন দাও, এইটা লিখছি, দেখেন কি আসে। লিখে দিছে খুব ক্লাসিক আবেগী sound, A minor F C G। যারা বিগিনার লেভেলে শুরু করছে ভাই, তারা কি এইটা খোঁজ কইরা পাইতো? শুধুমাত্র লিখা দিছি, দেখেন চলে আসছে সামনে A minor F C G, কত সুন্দর একটা কর্ড প্রোগ্রেশন। আর একটা দুঃখের ধাঁচের কর্ড প্রোগ্রেশন নিচে তারা দিছে E minor C G D, লিখা দিছে কোন ধরনের, দেখেন হালকা মেলোডিক, অনেক গানেই শোনা যায় এই ধরনের কর্ড প্রোগ্রেশন।
ডিপ ইমোশনাল প্রোগ্রেশন দিছে, সলো ফিলে বাজাইতে হবে সেটাও লিখে দিছে। দেখেন A minor G F E, what a chord progression ভাই। সো আমি আমার জায়গা থেকে বলতে চাই যে মিউজিক ক্যারিয়ারের পাশাপাশি আপনাকে যে কোনো আর কিছু করতে হবে। আপনার নিজেকে যদি বসায় রাখেন, দেখেন আমি আমার মেইন চ্যানেলে ভিডিও আপলোড করতে পারতেছি না শুধু কাজের চাপে, বিভিন্ন সেক্টরে কাজ করতে হইতেছে। এই একটা সেক্টর নিয়ে যদি আপনি আগাইতে চান বা বসে থাকেন তাহলে 2028 সাল নাগাদ আপনি জিরো হয়ে যাবেন আমার মনে হয় ব্যক্তিগতভাবে। বাকিটা আপনি কমেন্টসে লিখে যাবেন। বললাম রোমান্টিক একটা গান লিখে দাও, শিরোনাম দিছে তুমি ছাড়া আমি নেই। ভাই রে ভাই, দেখলেই তো মাথা ব্রেক হয়ে যায়। দেখো, তোমার চোখের তারায় হারাই প্রতিদিন, তোমার হাসির ছোঁয়ায় মেলে জীবনের রঙিন। ভাই আমি পারতাম না, অন্তত যারা গান লিখতেছে তারা হয়তো পারতে পারে, কিন্তু তারাও এখন এআই ব্যবহার করতেছে। সো আপনাকে এইগুলার ব্যবহার নিয়ে কাজ করতে হবে, আপনাকে শিখতে হবে, না হলে আপনি পড়ে থাকবেন। আমি যদি এইখানে আর একটা ব্যাপার একটু জানতে চাই, বারবার আমি বলতেছি আপনার নিজের কেরিয়ার যদি মিউজিশিয়ান হিসেবে শুরু করতে চান কিংবা কম্পোজার হইতে চান তাহলে আপনি জিরো হয়ে যাবেন 2028 সাল নাগাদ। কারণ এইগুলো আপনার থেকে বেটার কিছু ডেলিভারি দেবে, বেটার কিছু আউটপুট দেবে। সো আপনাকে যেটা করতে হবে, বিভিন্ন সেক্টরে আপনাকে কাজ করতে হবে, এআই নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, বিভিন্ন ধরনের এআই আছে, যে এআইগুলোতে আপনার হচ্ছে গিয়া আপনি বলবেন গান দিবে, সাথে সাথে মিউজিক দিয়ে দেবে। এরকম একটা ভিডিও এই যে দেখেন আমি মেক করছি। হ্যাঁ, আপনি দিবেন, ওরা গান মেক করে দিবে সাথে সাথে। যেটা দিতেছে সেটা একদম খারাপ না। আপনি যখন পেইডটা নিয়ে কাজ করবেন তখন দেখবেন যে 100% একটা ভালোতা দিয়ে দিতেছে। এবং এইটা যখন আপনি খুব সহজে পাবেন তখন আপনি টাকা খরচ করে কখনোই করতে চাইবেন না। সো আমি চাই যারা মিউজিক ক্যারিয়ার নিয়ে বিশাল একটা বড় স্বপ্ন দেখতেছেন, ভাই এইটা না কইরা অন্য কিছু করতে হবে। সব জায়গার থেকে আপনার কাজকে সহজ করে দিতেছে। চ্যাট জিপিটির আপনি যা বলবেন তাই দিয়ে দিবে, একদম তাই দিয়ে দেবে। আপনি ধরে শুধুমাত্র বলবেন যে এই মাইক্রোফোনটা কোন মাইক্রোফোন, তাও দিয়ে দেবে। তো সব কিছু মিলে আমি বলতে চাই, মিউজিক যদি শিখতেই চান অ্যাজ এ প্যাশন হিসাবে না, নিজের ভালো লাগার একটা ব্যাপার হিসাবে থার্ড পারসন হিসেবে রাইখা দিতে পারেন। বাকিটা আপনার অন্য কাজ করতে হবে, আপনার অন্য এই যে আপডেট জেনারেশন নিয়ে কাজ করতে হবে, তাইলে আপনি ভালো আগাইতে পারবেন বা টাকা পয়সা ইনকাম করা চলতে পারবেন। না হলে মিউজিক 28 সাল নাগাদ থাকবে না ভাই, থাকবে কিন্তু সবই এর উপরে নির্ভর হয়ে যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই যে হ্যাঁ ভাই আপনি ঠিক বলছেন, বা না ভাই আপনি ঠিক বলেন নাই।